আসেন আলোচনার দিকে ফিরে আসি। এ নজওয়ানেরা, যুবকেরা, ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিক দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা pirjada Abbas Siddiqui, Pirzada Nawshad সিদ্দিকীকে আমার আল্লাহ কতটা বড় মর্যাদা দান করেছে। এই নজওয়ানেরা, যুবকেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দেন, আল্লাহ যাকে ইজ্জত দেয় তাকে কেউ রুখতে পারে না, আর আল্লাহ যাকে বেইজ্জতি করে তাকে কেউ ইজ্জত দিতে পারে না। এ নওজোয়ানেরা, যুবকেরা, এখনো পর্যন্ত ফিরে আসো। মুজাদ্দিদুজ জামানের আওলাদগণ যে কাজ করতেছে সেই কাজে শামিল হন, যে কাজ করতেছে সেই কাজের মধ্যে আপনারা যুক্ত হন, যে কাজ করতেছে সেই কাজে আপনারা সাথ দেন। আল্লাহর কসম করে বলি, এটা কোনো খারাপ কাজ না গো। একটা হসপিটাল বানিয়েছে, একটা মাদ্রাসা বানিয়েছে, এটা হলো একটা ইমানের অঙ্গ। এই নওজোয়ানেরা, যুবকেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, এখনো পর্যন্ত ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে ফিরে আসো, মুজাদ্দিদুজ জামানের আওলাদগণের দিকে ফিরে আসো। কেননা মুজাদ্দিদুজ জামানের আওলাদগণ কোনোদিনও খারাপ যুক্তি দেবে না গো। এই নওজোয়ানেরা, যুবকেরা, আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান যে কাজগুলো করছে আমার আপনার তো সাথ দেওয়া দরকার। আজকে আমি আপনি এমন মানুষের মতো ব্যবহার করেছি যারা বেদিন, ইহুদি, খ্রিস্টান, নাসারা, যারা আমার কোরআনকে অপমান করে, যারা আমার ইসলামকে অপমান করে, যারা আমার রাসূলুল্লাহকে অপমান করে, যারা আমার মসজিদকে অপমান করে, যারা হাক্কানি আলেমদেরকে অপমান করে। আজকে আমরা মুসলমান এত পিছিয়ে গেছি গো। ওই মুসলমান হয়ে যে ব্যক্তি কোনো ইসলামের বিরোধিতা করে তাদেরকে আমরা সাথ দিই, এইটা আমাদের জন্য বড় লজ্জার বিষয়। এ নওজোয়ানেরা, যুবকেরা, এখনো পর্যন্ত ফিরে আসেন, এখনো পর্যন্ত ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় ফিরে আসেন। আমার আপনার মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত আলা হযরত পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের আওলাদগণ যে রাস্তায় নেমেছে।